আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, আজকে বৃক্ষরোপণ যে পরিবেশ কত ভালো রাখে, সুন্দর রাখে, তা নিয়ে আপনাদের সামনে রিভিউ নিয়ে হাজির হয়েছি। আজকে হচ্ছে চাষাড়া থেকে সাইনবোর্ড পর্যন্ত যে চার লেনের লিঙ্ক রোডটি, দেখুন মাঝখানে যে মূল ডিভাইডার, এখানে অসংখ্য পরিমাণ বিভিন্ন প্রজাতির ফুল গাছ রোপণ করা হয়েছে। আর এই গাছগুলো ফুলও ফুটেছে, চারপাশটা কত সুন্দরভাবে পরিলক্ষিত হচ্ছে। যারা এই কাজটি বা এই মহৎ কাজটি করেছেন তাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না, সত্যি এরকম কাজ প্রশংসার যোগ্য। আশা করি এই video দেখে বা এই কাজের মূল্যায়ন যদি করে, তাহলে পাশাপাশি অন্য যেগুলা হাইওয়ে আছে বা এক্সপ্রেসওয়ে আছে সেগুলোতে এরকম ফুল গাছ রোপণ করে তার সৌন্দর্য বর্ধন করবে। দেখুন কত সুন্দর সবুজে সবুজ হয়ে গেছে। মূল যে ডিভাইডার, এখানে বিভিন্ন প্রজাতির ফুল গাছ, আর পাশাপাশি আরও যে দুইটা ডিভাইডার আছে যে দুটো চার লেনের, সেখানে বিভিন্ন কাঠ গাছ রোপণ করা হয়েছে। সেই কাঠ গাছগুলো এখনো ছোট। আশা করি যেহেতু এখন বর্ষাকাল, প্রচুর পরিমাণে পানি পাবে, আর যদি অল্প পরিমাণ পরিচর্যা করা হয় তাহলে এক সময় এই রাস্তাটি সবুজে সবুজ বর্ণ ধারণ করবে। তো আমার খুবই ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন ভালো লেগেছে। আর এভাবে যদি আমরা গাছ লাগাতে থাকি তাহলে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, প্রচুর পরিমাণে আমরা বিশুদ্ধ অক্সিজেন পাবো। আমাদের দেশে এখন বর্তমানে যে প্রচুর তাপমাত্রা, তা থেকেও আমরা কিছুটা হলে রেহাই পাবো। আর গাছের ব্যবহার তা না বললেই হয়, তা না বললেই নয়, কারণ গাছের বহু ব্যবহার আমাদের ফার্নিচার, লাকড়ি খড়ি সব কিছু, আর মূল তো আছে অক্সিজেন, যেটা আমাদের জীবন বাঁচিয়ে রাখে, বিশুদ্ধ অক্সিজেন, সেটা হচ্ছে এই গাছ। গাছ শুধু অক্সিজেন দেয় না, সে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয় এবং আমাদের জন্য বিশুদ্ধ অক্সিজেন দেয়। এজন্য বিভিন্ন মনীষীরা বলে গেছেন, গাছ হচ্ছে জীবন, এক একটা জীবন। তাই আসুন আমরা সবাই মিলে এই গাছের পরিচর্যা করি, পরিবেশটা সুন্দর করি, নিজের আরাম আয়েশের জন্য যে ফার্নিচার তার চাহিদা পূরণ করার জন্য গাছ রোপণ করি। দেখুন সামনে যে বিজিবি বাংলাদেশের নতুন যে ক্যাম্প করা হয়েছে, এর পাশটা কত সুন্দর, সত্যি দেখার মতো।
তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আমার ফেসবুকে যারা নতুন ফলো দিয়ে রাখবেন আর youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসলে আমি হচ্ছি প্রকৃতি প্রেমিক, প্রকৃতির যে কোনো রূপ আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের সামনে শেয়ার করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।